নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলা আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলা আমার সব নিয়া নে, সব নিয়া।
আমরা কোন বংশের মেয়ে?
এইটাই বলে জানি না ওরা কোন বংশের মেয়া। কমু গো কমু, বিষ নাই মুতুন্য বংশের মেয়া।
এই যে
জুড়ে ঝাঁকি দাও, জুড়ে জুড়ে ঝাঁকি দাও, শক্তির পরীক্ষা ওই যাক। তুমি যখন ডাক দিচ্ছ না, খালি কোন রকম ফুটকিটা মাটির মধ্যে ভুইসাই পড়ছি।
এরা আমাদের,
বিয়েতে বরযাত্রী যাব, তাই কি আপনারা মনে করেন যে আপনাকে দাওয়াত দিলাম, আপনারা সামনে প্লেট নয় বই থাকবেন না, এত প্লেট কই পামু?
হ্যাঁ।
মনে করেন যে পুষ্কুনির মধ্যে পাক করমু, ছেলে মেশিন একটা পাইপ আপনাকে মুখে ধরমু, বেকের মুখে খাবার যাবো।
শুনছেন?
এত
ও এমন মামলায় ফরমু, অমন ফরমু,
ছেড়ে
না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও। বাজিব না গো আমি বাজব না গো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও। কে তুমি মানা, কে তুমি বাবা ও বা আজীবন ও হবা না, ওই ক্ষমতা তোমাকে নাই।
এই দেখ এদিকে
প্রাণের বন্ধু রে, আগামী সপ্তাহে আমরা করে একটা করে বাস দিমু।
এই, ওকে কি করেছিস?
দাদা, হঠাৎ করে কেন কাঁদছ?
এই আমাকে আমাদের জানুন দিল। তো পাগল হয়ে গেছো না?
এই চুপ থাক,
এই ফুলারে দেখে পাগল হয়েছে।
পাগল ছাড়া মিছা কথা কয়।
এই যে চাইতে হয় পাত্তি দেখে তো আহো বুড়া হো, ওই যে আমার নাকি ওই যে বুড়া দাদিও পাগল।
দাদা, মেয়েগুলো কিন্তু লজ্জা পাচ্ছে।
লোকাই জীবনে শিক্ষা দিছি, আজীবন আর কামাবো না, এলাকার মানুষ নইয়ে দিছি।
শোনো
ঠিক আছে না? ঠিক আছে না?
দাদা, এমন কিছু বলা যাবে না যেন কষ্ট পেয়ে আবার মেয়েগুলো চলে যায়।
ও হ্যাঁ,
আমার কিন্তু ভালো লেগেছে ওই মেয়েটিকে।
ও ও তোমার মোহাম্মদ জন্মে গেছে না? হ্যাঁ, বাপ সাপ কিন্তু খারাপ দেখতাছি রে।
দাদা, তোমার তো দুইটা আছে, আমার একটা।
ও আগে বাগাবাগি, তাহলে এরা কি নিব?
এরা আমাদের
বিয়েতে বরযাত্রী যাব।
হ্যাঁ,
তাই কি আপনারা মনে করেন যে আপনাকে দাওয়াত দিলাম, আপনারা সামনে প্লেট নিয়ে বই থাকবেন না, এত প্লেট কই পামু? মনে করেন যে পুষ্কুনির মধ্যে পাক করমু, ছেলে মেশিন একটা পাইপ আপনাকে মুখে ধরমু, বেকের মুখে খাবার যাবো।
এত বুদ্ধি তোমার।
হ্যাঁ
দাদা চলো।
বসি ফেলা।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না, তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, আমরা এই ঘাটে স্নান করবো।
বলো। আচ্ছা।
দাদা আজকে মাছ ধরছে না কেন?
এই শোনো, এই এদিকে
হ্যাঁ এই
এই
তুমি ডাক দিচ্ছ?
জি এই কি কইছ?
কও মা কও।
আমি আমার মায়ের মতো লাগে তাই না? এই বানর,
কে তুমি মা না কে তুমি বাবা হবা?
এই
আজীবনে ও হবা না, ওই ক্ষমতা তোমাকে নাই।
দেখ, এদিকে আয়, এদিকে আয়।
কি আসন মারাইও না, আসন মারাইও।
তুই তো আমাদের অনেক অপমান করলি। তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
এইটাই বলে জানি না ওরা কোন বংশের মেয়া। কমু গো কমু, বিষ নাই মুতুন্য বংশের মেয়া।
এই যে তুই জানোস বানর ছাড়া। এই শোনো,
দাদা
কি কি
এদিকে শোনো, তোমরা এই ঘাট ছাড়ো, আমরা এই ঘাটে স্নান করব।
কে
ওই যে সখী আসছে আমার, এখানে স্নান করব, তোমরা ওই ঘাটে বসি বাও যাও।
আমার পাউডা উঁচা করে ধরতো, সাফার মধ্যে একটা নাটকি দেই।
এই যে
ইনু আমরা গেছি হেরা কই আম গাউন হরবার নিগা।
যাবে না তাহলে?
এ ফুলা মানুষ হরুন বেটা নাম না মরমু,
যাবে না?
প্রয়োজনে তোকে তলে ফিরে মরমু, তো জাগা ছাড়মু না।
দাদা
আজকে
আর সখী,
তুমি বসে রেখে কোথায় যাও?
সখী
দশ না ছেড়িয়ে খালি ডাহে আমাদের।
ওরা আমার কথা শোনে না।
ছেড়িয়ে ডাকলে কিন্তু যাবি না, ছেড়িয়ে খারাপ।
শুনে না
তুমি তো যাও, আমি যাই।
তোর কথা খারাপ করছি আমি বিশ্বাস করি না।
সখী, তাহলে তোরা দুজন এক কাজ কর, ওদের জল ঘোলা করে দে।
হ্যাঁ কি? আচ্ছা সখী আয়।
দাদা কি বলেছ? মেয়েদের কি বলেছ তুমি? জলটা ঘোলা করে দিয়েছে কিন্তু।
কেমন হলো? যাবে না এ ঘাট থেকে?
তগরে বাংলাটায় কাম হইল না রে। ও ওখানে নির্গু বাসা দেওয়ার নাকবো।
দাদা তুমি কি বলেছো সেটা বলো।
হ্যাঁ ছেড়ে পানি গুলা কর, জল গুলা করছে না, এরা চান করবো না।
হ্যাঁ, আমরা তো মাছ মারতে পারবো না। কি করছো?
একটা ঠেলাই দেবো আজকে।
কি করবে?
দাদা কি করলে?
আমরা বসি বাহামু না, অনুকয় এমন একটা ঠেলা দিছি বুঝছ, ডাইল দেওয়ার কফি দেখাইয়ে একবার চেরা বেড়া বাজাই থুইছি,
তুমি তো অনেকটাই হাঁপিয়ে গিয়েছো।
হাঁফাই গেছে, আই কেউ দিছি।
দাদা
ওখান চান করো করো হনে
সখী, ওরা আমার কথা শুনছে না, তুমি ওকে বুঝিয়ে বলো।
আমরা তো ওখানে মাছ মারতে পারবো না দাদা। দাদা
মাছের নিকে ঠেহা না ছেড়ি করবো বলে বই থাকবো।
হ্যালো।
ঠিক আছে, আমি বলে দেখি। এই শুনছেন,
জুড়ে ঝাঁকি দাও, জুড়ে জুড়ে ঝাঁকি দাও, শক্তির পরীক্ষা ওই যাক। তুমি যখন ডাক দিচ্ছ না, খালি কোন রকম ফুটকিটা মাটির মধ্যে ফুইসাই পড়ছি।
আমাকে ধরবে না, তুমি না পাক।
ফুইসাইছি ফুইসাইছি।
আমি দেখেছি।
তুমি ডাক দিচ্ছ আমার, কও কে রে ডাকলা আমারে?
কাকে? তোমাকে?
হ্যাঁ ওই যখন করলে শুনছ
কখন? তোমাকে না তো, ওনাকে।
কারে? ওইটা রে, এই যে শুনো, ওটার কিন্তু কাম কাজ ভালো না, সারা দিন খালি ছেড়ি গনেকে ফোনে কথা কয়।
হ্যাঁ। কি? কেন, কি করে? আচ্ছা,
দাদা
দেখ তোর কথা ভালো কইতেছি খারা,
তারপর?
তুমি বসে রেখে কোথায় গিয়েছো?
এই যে আইতেছি।
তারপর কি কি সমস্যা?
তারপরে কি করে জানো, আর আরেকটা সমস্যা, ওর কিন্তু বেশি চার্জ টিকে না।
তাতে আমার কি?
এই যে স্যামসাং মোবাইল মনে করি এটা খালি টিপতেই থাকবা, খালি চাপতেই থাকবা, আর ওটা টিপে টিপে কি কোনো মজা পাবা?
দাদা
এই যে একবারে পুরো আনকমন জিনিস, 2025 সালে বাইরে এলো।
না। আচ্ছা শোনো, ওর চার্জ থাকে কি না থাকে ওটা তো আমার দেখার দরকার নাই।
কি? হ্যাঁ
আমি ওনার সঙ্গে কি কিছু কথা বলবো তার জন্য ডাকছি।
ও ওই কথাটা আমার কও, মনে কর পরানটা কাইটা নিছ।
না, তাই ওনাকে পাঠিয়ে দাও।
লক্ষিন্দর কি কয় জানো?
দাদা
কয় কি, কয় সারা মাথা মধ্যে কি সান্তারা বান্ধে থুইছে, কয় সারা কানের মধ্যে কি দুলতে থুইছে, কয় ওটা কি, ওটা ও আবার দেখা বেসাইতে হাতে আর যাম না না।
তুমি ওদিকে কেন আর যাবে না তো? ঠিক আছে।
এই শুনছেন,
ও এমন মামলায় ফরমু, অমন ফরমু নাকি কারে মরমু তাও ছাড়মু না।
ছেড়ে ছেড়ে দাও আমাকে, ছাড়ো।
ওহন তুমি আমার ডাক দিছ নিশ্চিত?
আমি তোমাকে ডাকিনি, ছাড়ো।
কারে ডাক দিচ্ছ?
ওনাকে ডেকেছি, ছাড়ো, আমার লাগছে।
দেহ কষ্ট দিও না, মানুষের মন ভাঙ্গার মন্দির ভাঙ্গা এক সমান কথা।
না, কষ্ট পেও না, আমি কষ্ট দিইনি।
তো তোমার দুইটা পা ধরি,
কার পা ধরেছো?
ওটা তো আমার না।
এই যে ওহান তোমারটা ধরলাম,
পা ছাড়ো, ছেড়ে দাও।
ছাড়মু না, মাইরে হালা।
নেই
হয় বিষ দাও নয় প্রেম দাও,
আমার কাছে প্রেমও নেই, বিষও নেই, ছেড়ে দাও।
দিবা
না
বিষ দাও না হয় প্রেম দাও, বিষ দাও না হয় প্রেম দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিষে মেরে ফেলে দাও।
নেই।
বাজিব না গো আমি বাজব না গো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও,
ওঠো ওঠো ওঠো। তুমি কি বললে?
প্রেম দাও নয় বিষ দাও।
আচ্ছা, প্রেম দেবো তাই তো?
হ্যাঁ
এদিকে আসো। তুমি আমাকে এতটা ভালোবাসো, তোমাকে এখন ভালো না বেশি পারছি না।
বুঝ আবার পাইতেছি না তোমার যে কত ভালোবাসি,
সত্যি তুমি এতটা ভালোবাসো, এখন তোমার ভালোবাসা যদি আমি গ্রহণ না করি তাও তো আমার অপরাধ হবে না।
মনে হয় মারবা।
সখী ওকে ধরে নিয়ে আয়, যা ওকে ধরে নিয়ে আয়।
দাদা
সখী যেখান থেকে
তুমি কোথায় গেছো? দাদা,
ধরে নিয়ে আয়।
দাদা না, দাদাকে নিয়ে আর পারছি না।
আমার এত জ্বালা প্রাণে সহে না, প্রাণের বন্ধু রে। আগামী সপ্তাহে আমরা করে একটা করে বাস দিমু। দেখছো স্যারার কি দাম, তোর মেরে গেছিলাম জোর করে ধরে কুলানোই আনলো রে।
তুমি মেয়েটির কুলে উঠে দাদা
লক্ষিন্দর ওর কুলে চড়ছি না, জাজিমের উপর বললাম দিশা পাইলাম না।
তাই অনেক মজা নিয়েছো না?
হ্যাঁ
দাদা মেয়েগুলো কি বললো?
কি কইল জানোস?
তোমাকে কিন্তু ডাকিনি।
হ্যাঁ বুঝছি তোর লক্ষিন্দর, কি কমু এত কিছুর পরও মানুষের মন পাইলাম না।
আমাকে কি ডাকছে?
সত্যি তোর কপালটা রাজকপাল রে, তুই খুব ভাগ্যবান।
আমার কেন?
যাও ডাকি আছে তোমার আম্মা যায়,
সখী ধর ওকে, নিয়ে আয় এটাকে, ধর এখন। কি হয়?
আর কুলায় না,
দাদা তুমি বাচ্চাদের মতো জলঙ্গি খেলছো নাকি?
কাম হারছে।
কি হয়েছে?
এই দেখ পায়জামা ছিঁড়ে লাইছে, খাচ্ছে রে ছেড়ে রে, টান মেরে পায়জামাটা ছিললি। আজাম না,
তোমাকে ডাকছে না আমাকে ডাকছে?
তোরই ডাকছে রে,
তাহলে তুমি এখানে চুপটি করে বসো, আমি শুনে আছি।
কষ্ট কুলায় না। ধর ধর ধর।
দেখি মেয়েগুলো কি বলছে।
বাহ, কি সুন্দর তুমি দেখতে।
কি সুন্দর আসলে।
দাদা
ও আমি এমবুড়ি আছি, সমস্যা নেই।
তুমি কিন্তু আমাকে ডিস্টার্ব করছো,
না আর যাম না,
এখানেই বসে থাকবে।
কষ্ট কুলাই না।
এত সুন্দর তোমার চোখ, তোমার চোখের দিকে তাকালে মনে হয় আমি তোমার মাঝে হারিয়ে যাই।
আচ্ছা
আঙ্গুল দিয়ে সুন্দর মনে হয় চাইটা খাই।
তাই বুঝি।
দাদা
অগরে কইলাম আমি তো তোর অনুযায়ী নেই।
আমি যে দুটি কথা বলবো তোমার জন্যই বলতে পারি না।
কগা নিজে আবার ওই দেখিস কিবা নাগে। মনের মানুষ যদি আরেকজনের কথা কয় মনে হয় যে ওনকে আইগে মুইতে খাত করে হালাই।
না, আর একটি কথাও কিন্তু বলবে না। তুমি আমাকে ডাকছিলে তো না?
হ্যাঁ
আমার টুপি কোনো গেল রে, মোরা টুপি পামো তো নাই, ডিস্টার্ব করুম।
দাদা
ও অন্টিক মেরে বললাম।
এটা দেখেছ?
ও হ্যাঁ ওটা দেখছি।
এটা কিন্তু ভাঙবো,
আমি যদি যাই তুই আমার জুতা দিয়ে বাড়ি দিস,
আর তো যাবে না।
আর যাম না।
সত্যি তো?
এলুকা বই যা করে নাকে করমু।
আপনাকেই ডাকছিলাম, কিন্তু কথা বলতে পারছি না।
বলো।
এই, ওকে কি করেছিস?
দাদা হঠাৎ করে কেন কাঁদছ?
এই সারি আমার আমাদের চাটুন দিল।
এই মেয়ে শোনো, তুমি আমার দাদাকে কিছু করেছো?
ওই ছাড়া মিছা কথা কস কে? মিছা কথা কস কে?
তুই চাটুন দাস নাই?
না।
চাইলে মনে হয় মশা চুমা দিচ্ছে।
দাদা সব কিছু নিয়ে কিন্তু দুষ্টুমি করা যাবে না। হ্যাঁ, কি যেন বলছিলে?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, আপনাদের দেখি না।
চান করো। হুম।
তাই বলছিলাম কি, আপনারা যদি এই ঘাট ছাড়তেন তাহলে এই ঘাটে আমরা স্নান করব।
মাওলা একবার আমার দিকে তাকাও মাওলা। মাওলাই আমার বাড়ি আনে রে মাওলা, মাওলাই আমার টুপি নিয়ে আনে, সব নিয়ে আনে রে মাওলা, সব নিয়ে আনে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়ে আনে রে মাওলা, মাওলাই আমার সব নিয়ে আনে, সব নিয়ে আনে।
দাদা তুমি এদিকে নজর দিচ্ছ কেন? শোনো, তোমাকে কিন্তু আমি বারবার বলেছি দাদা,
আর যাম না, যা ভাই, ভাই এই যে কানে ধরলাম, আর যাম না, আর কিছু করিস না, অপমান করিস না, যা তোকে সুযোগ দিলাম, যা ভাই যা, যাম না।
আর তো যাবে না। শোনো, এই সানবন্দর ঘাটে আমি আর দাদা
আচ্ছা
মাছ মারতে এসেছি।
টুপিটা নেই, টুপিটা আপাতত নই যাই।
যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো এই ঘাট থেকে আমরা যাচ্ছি না।
আচ্ছা, তাই বুঝি।
যদি তোমাদের চান করতে মন চায় তাহলে ওই তো দেখা যাচ্ছে দাদিমারা চান করছে, ওখানে গিয়ে তুমি চান।
এত মিশা কথা কোন লাগবো?
আমরা এই ঘাটেই স্নান করব।
দাদা, মেয়েগুলো কিন্তু আমাদের সাথে জিদ করছে,
ফালা বসি আর হরমোনে একটা দুইজনে।
আমাদের সাথে বাহাদুরি। আমরা এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আমিও দেখব আপনারা এই ঘাটে কি করে মাছ ধরেন।
তাহলে দেখা যাক।
ঠিক আছে সখী, যে করেই হোক ওদেরকে তো এই ঘাট আমরা ছাড়াবই।
দাদা বসে ফেলাও।